এই রমাদান মাসে এসেও আমাদের কাজ করতে হচ্ছে, আর যদি কাজ না করি তাহলে আমি নিজে চলতে পারবো না, নিজে তো দূরের কথা, কিন্তু ফ্যামিলি চালাতে কষ্ট হয়ে যাবো। যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ বড় মতো আমরা আপনার মাঝে চলে আসছি ভিডিও নিয়ে। এটা রমাদান মাসে এসে তাদের কিন্তু যে পার্টি বন্ধ হচ্ছে না, আমাদের অফিসের স্টাফরা, আমরা হয়তো ছিলাম না, হয়তো বা আমরা রোজা ছিলাম, তার কারণ আমরা তো যাইনি নাই, কারণ এর আগের দিন এটা পার্টিটা করছে, করার পর এটা ডাস্টবিন ডাস্টবিনে ভালো লাগছে, আর যে মদের যে একটা কাপগুলো এটা কেসিনে পড়ে গেছে। এটা দেখার পর আমার অবস্থা প্রচুর পরিমাণ খারাপ হয়েছে। কারণ আমি সকালে আমরা স্যারি খাওয়ার পর আমি একটু ঘুমাইছিলাম, ঘুমার পর ওঠানোর পর অফিসে আসছে অফিসটা ক্লিন করার জন্য। অফিস ক্লিন করে আসা আসার এটা দেখার পর কান্না মাথা ঠিক থাকে, কারণ ধরেন আপনি রোজা আছেন, রোজা রাখার পর যদি ওই যে মদের গ্লাসগুলো আছে এটা এটা আপনার সামনে পড়ে থাকে বা আপনি হাতাইছেন, এটা কেমনটা লাগবে? যাই হোক, যেহেতু এখানে আসি কাজ করতে হবে, কিছু করার নাই। তো আমি ডিউটি শেষ করে চলে আসছি আমি একটা মসজিদে। অনেক ভাই কমেন্ট করছে যে ভাই এখানে তো মসজিদে আপনি তাহলে নামাজ কোথায় পড়েন বা এখানে আপনি কীভাবে নামাজ পড়েন আর কোথায় কোথায় যান। আর সেটা হচ্ছে এটা একটা ইবাদতখানা, আমাদের পাশে যে একটা কোম্পানি করে দিয়েছে ছোট্ট ছোট্ট, আর ওইখানে আমরা নামাজ পড়ি প্রায় একশো একশো কাছাকাছি, কারণ বাঙালি আর পাকিস্তানি মিলে একশো একশো একশোর মতো কাছাকাছি মানুষ হয় এখানে নামাজ পড়ে, অথচ আবার জায়গাও হয় না। যাই হোক, এটা হচ্ছে ভিতরের ভিতরটা ভিতর পাটটা, ভিতর হয়তো তেমন একটা জায়গা হয় না, চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষ থাকে, তা বাইরে আপনার থাকে যে প্রায় চল্লিশ পঞ্চাশ জনের মতো, প্রায় একশোর কাছাকাছি। তো নামাজ পড়ার পর আমি চলে আসছি এখানে বোট আর আলু আলু সিদ্ধ করবো, আজকে কী কী তৈরি করবো, কারণ একটা রমজান মাস প্রথম মাসে যদি এগুলো না করি তাহলে হয়তো বা আমরা দেশে খাইয়েছি যেটা বড় হয়েছে ওইটাই। তো এখানে আপনাদের মানে নিজস্বভাবে রান্না করার চেষ্টা করছি। তো যাই হোক, এখানে ইফতার নিয়ে বসে গেছি। এখানে আলু চপ আছে, বেগুনি আছে, কলা আছে, খাজুর আছে, মুড়ি আছে, সব কিছু পাওয়া যায়। অথচ এখন আপনারা ভাবতেছেন ভাই আপনি কি দেশে আছেন না বাইরে আছেন? আসলে আমি বাইরে আছি। বাইরে থেকেও কিন্তু সব ধরনের খাবার পাবেন, কিন্তু নিজের হাতে তৈরি করতে হবে। কারণ বিভিন্ন বাংলা মার্কেট আছে এবং বড় বড় মার্কেট আছে, যেখানে সুপার মার্কেট আছে, এমনকি পাকিস্তানে যেখানে যেখানে কাজ করে এদের কাছ থেকে নিতে পারবেন। কারণ এগুলো বেশিরভাগ ক্ষেত্রে আপনার ইম্পোর্ট হয় পাকিস্তানি, তারপর বিভিন্ন তুর্কিতে এগুলো ইম্পোর্ট হয় বেশিরভাগ ক্ষেত্রে মাল, কারণ ওইটা এখানে সানা মার্কেট আছে পাকিস্তানিদের বা বাঙালি কিছু কিছু ইম্পোর্ট করে ওইখান থেকে নিতে পারবেন। আর বিভিন্ন বাংলা বাজারে আপনি যোগাযোগ করলে এগুলো সব কিছু পাবেন, মুড়ি পাবেন, চানাচুর পাবেন, তারপর তেল পাবেন, ইলিশ মাছ পাবেন, বাংলাদেশের জাতীয় খাবার সব কিছু পাবেন, কিন্তু আপনার একটু রেট একটু বেশি দিতে হবে, এটাই। যাই হোক, বোর্ডের বালতি এখানে আবার বোট নিয়ে নিয়েছি, আপনারা হয়তো বা দেখতেছেন আমি বোর্ড সব কিছু এখানে বাংলা মানে বাংলাদেশে যে যে পরিবেশটা আছে ওইটাই তৈরি করার চেষ্টা করছি। আমরা আমরা এগুলো দিয়ে বেশিরভাগ যাই হোক সব কিছু মিলে লাখ কোটি শুক্রিয়া আল্লাহর দরবারে।
ইফতার করি।
কারণ একটা পরিবেশে হয়তো বা ফ্যামিলি নেই, ফ্যামিলি থাকলে হয়তো আরও ভালো হতো। ফ্যামিলির সাথে খাওয়াটা বা ফ্যামিলির সাথে থাকাটা যে অন্য ব্যাপার, অন্যরকম, হয়তো বা খাবার তো নর্মাল হতে পারতো, কিন্তু ফ্যামিলির সাথে খাওয়াটা হচ্ছে অন্য ব্যাপার। যাই হোক, এটা হচ্ছে একটা মসজিদের সাইট, আমরা যেখানে পড়ি এখানে। আর এখানে মূলত মানে মেম্বার তো না, এখানে একটা মানুষ আছে, এখানে যারা যারা আসে তারা নামাজ পড়ার আগে এখানে আজান দিয়ে দেয় ব্যক্তিগতভাবে। যাই হোক, এখানে আজান দিতেছে।
গাইস, এখানে কাজ করতে আসছিলাম যে বালকনগুলোতে করতে হবে। তো এখানে আসা দেখি যে একটা কবুতর মারা গেছে, আপনার যেটা জালালি কবুতর বলে বাংলাদেশে, মানে কি বলবো, এদেশে কবুতর কেউ তেমন একটা পালে না, তো মানে সারা থাকে, তো যেগুলা ড্যামেজ হয়ে যায় যখন রোগ রোগ ব্যাধি থাকে তখন এগুলা মারা যায় আর কি। এটা হয়তো বা বালকনিতে ছিল বা বাসা বাঁধা ছিল। মানুষ আমরা অনেক বাচ্চা পাই, কবুতরের বাচ্চা, বাসা, ডিম পাই। তো হচ্ছে কাজ করতে এসে দেখলাম আর একেবারে মায়ের একেবারে মানে ফ্লোরের সাথে একদম মিশে গেছে, তলে দিয়ে উঠানো যাচ্ছে না, টানতেছে কিন্তু উঠতেছে না।
শোন, কিছু কিছু বাঙালি আছে না, এই যে ডাস্টবিনগুলো আছে না, এই ডাস্টবিনগুলো দেখলে আপনার কাজকে কাজ মনে হয় না, বুঝছেন? এই যে ডাস্টবিনগুলো যারা ক্লিন করে সাফ করে প্রত্যেক মাসে তাদের স্যালারি তারা বাংলা টাকা আপনার এক লাখ ষাট সত্তর হাজার টাকা, বুঝছেন? যে এই দেশের মানুষ আপনার কাজের খুবই প্রাধান্য দেয়, আপনার মানে আপনার কাজ তো কাজে, বোঝেন নাই। আর বাঙালিরা যে কাজটাকে মানে যে এটা ডাস্টবিন ক্লিন করতে হবে, সাফ করতে হবে না, যে বলবো যেটা এই কাজ কীভাবে করে, কাজটা হ্যান ত্যান বক্কর ছক্কর, এটা হচ্ছে বাঙালির একটা অভ্যাস, খুবই খুবই বাজে একটা অভ্যাস যে আপনার কাজকে কাজ মনে করে না, বুঝছেন? মানে কাজের কোনো মূল্যায়ন নাই, কাজকে মূল্য দিতে বোঝে না। আপনার ডাস্টবিন ক্লিন করলে আপনার যদি সারাদিন আপনার দশ বারোটা ডাস্টবিন থাকে ক্লিন করে আয়না দেয়, তো আপনার মাস শেষে দেখা যায় কি একটা আপনার ভালো একটা অ্যামাউন্ট আসে। কাজ তো কাজ, ডাস্টবিন আর কি সাফ করা ওইটা কি, ওইটা ওইটা করে দেখে কোনো লাভ আছে? এখানে অনেক বাঙালি আছে এরকম কাজ করে। আপনার সৌদি, দুবাই, ওমানের দিকে দেখা যায় কি টয়লেট ওয়াশ করে, ওইটা না, আপনার ইতালি মিতালি যা সবাই কাজ করে ভাই। প্রবাসী যারা আসে তাদের কোনো কাজের কোনো ইয়া নাই, বুঝেন নাই? সবাই সব রকম কাজ করে। তো সেই ক্ষেত্রে দেখা যায় কি আপনি যদি কাজ বাছাই করতে চান তাহলে আপনার জন্য প্রবাস আসে না। প্রবাস আসে তাদের জন্য যাদের টাকার প্রয়োজন আসে, টাকা নাই, টাকার প্রয়োজন, সেটেল হতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, তাদের জন্য। আপনি কাজ এটা করবেন না, ওইটা করবেন, ওইটা করবেন, ওইটা করবেন, কাজের মূল্যায়ন করতেন না, কাজকে ছোটো চোখে দেখবেন, তা তো হবে না। আর সব সময় তাদের মনের ভিতরে একটা চিন্তা ভাবনা থাকে কি জানেন, যে যে বলে মানে আমি ওই কাজটা পারবো না, আমার দ্বারা হবে না, যে এটা কীভাবে করে। আর সব থেকে সবচাইতে ভালো একটা দিক হচ্ছে আপনার এই দেশের মানুষ না, মানে যে কোনো প্রান্তে দেখবেন যে এরা অনেক কাজ জানা থাকে, গাড়ি চালানো, ড্রাইভিং করা, রং মানে রঙের কাজ হইতে পেইন্টের কাজ, তারপর আপনার এই যে প্লাস্টার কাজ, গাঁথনির কাজ, অনেক কাজ জানা থাকে তাদের। আর বাঙালিরা কী করে জানেন, যদি একটা কাজ জানা থাকে না, মানে পরবর্তী সময় আর কোনো কাজ জানতে চায় না, তো সেই কারণে তার কাছে কাজটা কষ্ট মনে হয়, কাজটা করতে চায় না। তো বাঙালি যদি সব ধরনের কাজ থাকতো, অভিজ্ঞতা থাকতো, করতে পারতো, তাহলে তার কাছে ওই কাজটা কষ্ট মনে হইতো না। তো এটা হচ্ছে মূল সমস্যা, বাঙালি গিরে এক কাজ নিয়ে পড়ে থাকে। আপনি সব কাজ শিখার চেষ্টা করবেন, যে কাজে আপনার কোনো লস নাই। যে কোনো কাজ শিখে থাকলে আপনার যে কোনো দেশে যান, যে কোনো ইয়েতে যান, কোনো সমস্যা নাই, স্যালারি নিয়ে কোনো সমস্যা নাই, কাজ নিয়ে কোনো সমস্যা নাই, বাসা নিয়ে কোনো সমস্যা নাই। কাজ জানা আছেন ব্যাস বলছে, আপনি টুকটাক ভাষা জানতেছেন, আপনাকে যে কোনো সাইডে ঢুকাই দিয়ে আপনি কাজ করতেছেন। এই হচ্ছে একটা ভালো দিক।